জায়গায় চেষ্টা করতেছি, কিন্তু আসলে কাজের কাজ হলো শূন্য। এখন পর্যন্ত কোনো অর্জন নাই এবং অর্জন হইব এই সম্ভাবনা আমি দেখি না। কিন্তু ভাই, আমি কিন্তু হাল ছাড়ি নাই। আপনারা হাল ছাড়ে দিচ্ছেন কিনা? আমরা কেউ হাল ছাড়ি নাই এবং এটাই হলো যে আমাদের শক্তির জায়গা। আমরা কেউ হাল ছাড়বো না। আমি আপনাদেরকে দুঃখের কথা কইয়া, হতাশার কথা কইয়া শুরু করছি, এবার একটা আশাবাদের কথা কই। এই যে আজকে আপনারা সাঁওতালরা, আপনারা ভূমিহীনরা, আপনারা কৃষকরা, আপনারা জেলেরা যে আজকে একসঙ্গে আসছেন না, এটা হলো যে খুব বড় আশাবাদের কথা। আমাদের লগে এই যে সাধু সন্ন্যাসী যারা আছে, এদের একটা বড় অংশ আমাদের সঙ্গে যোগ করছে, যোগ দিছে। তারা আমাদের সঙ্গে কাজ করতে চায়। আমাদের সঙ্গে এরকম মনে করেন যে দলিত, মনে করেন যে একদম সমাজের যারা নিম্ন শ্রেণী, যাদের সঙ্গে কেউ কথাও কয় না, আমাদের এই বড় বড় পলিটিশিয়ানরা, এরা আমাদের সঙ্গে কথা বলছে, এদের সঙ্গে আমরা একসঙ্গে কাজ করতেছি। এই যে প্রান্তিক মানুষ, গরিব মানুষ, দুঃখী মানুষ, এই যে সমাজের বিভিন্ন জায়গা থেকে যে আপনারা যে এক হইতেছেন, এটা হইলো ভাই আশাবাদের কথা, ঠিক কিনা বলেন? আপনারা যদি এই একতাবদ্ধতা, আপনারা যদি এই একসঙ্গে কাজ করো, একসঙ্গে কথা বলা, এবং সবসময় আপনারা দেখবেন যে আপনাদেরকে ওই শালারা বলতেছে মজুরির আন্দোলন করো, বলতেছে ওইটার আন্দোলন করো, সেইটার আন্দোলন করো। কেউ কইতো না যে রাষ্ট্র সংস্কারের আন্দোলন করো, কেউ কইতো না যে রাষ্ট্রটাকে তোমার মালিকানার মধ্যে নিয়ে আসো। কিন্তু আপনারা এখন এই জিনিসটা বুঝছেন এবং যেই জন্য আপনাদের দফার মধ্যে রাষ্ট্র সংস্কারের কথা আছে। এইটা হইলো ভাই আসার কথা, এটা হলো নতুন দিনের কথা। আমরা যদি আমাদের এই যে একসঙ্গে লড়াই করার, আমাদের যে সকল মানুষ, আমরা যে আসলে ভাই ভাই, আমাদের যে গরিব মানুষের যে গরিবের কোনো গরিব শত্রু না, গরিবের শত্রু হলো যারা আসলে ক্ষমতারে দখল কইরা এখানে লুটপাট আর চাঁদাবাজি করতেছে, ওরা হলো গরিবের শত্রু। আমরা গরিবের যদি এক থাকি, আমরা গরিবদের মধ্যে যদি কোনো বিভেদ না থাকে, কোনো আমাদের মধ্যে যদি কোনো আপনার বিভিন্ন যে তারা যে বিভেদের চেষ্টা করে, এগুলোতে যদি আমরা এসব ফাঁদে যদি পা না দেই, আমাদেরকে ঠেকানোর কোনো উপায় নাই। এবং লাস্ট যে কথাটা আমি বলি ভাই, আপনারা বহুবার চেষ্টা করছেন যে বিভিন্ন জনের দিয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করতে, হয় নাই। আমি বলি যে এখন সময় হয়েছে যে আপনাদেরকে আসলে নিজেদের সমস্যা নিজেরা সমাধান করবেন। সেটা কেমনে? সেটা হলো যে আপনারা সবাই এইসব রকম একতাবদ্ধ হইয়া আপনাদেরকে সংসদে যাইতে হবে ভাই। সংসদে যাওয়ার জন্য আপনারা রেডি আছেন কিনা? সংসদে যাওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা? কে কে প্রস্তুত আছেন বলুন? হাত তুলুন, কে কে সংসদে যেতে চান? আপনাদেরকে সংসদে যাইতে হবে। আপনাদেরকে সংসদে গিয়া আপনাদের সমস্যার সমাধান আপনারা নিজের হাতে করবেন। এই লড়াইয়ে আপনাদের সঙ্গে আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন সবসময় ছিলাম এবং সবসময় আছি ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।